إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون। মৃত্যু যখন আসবে, ইদা আজাল, যখন মউত আসবে, তখন এমন ভাবে পাকড়াও করবে, এক মুহূর্ত আগেও করবে না, এক মুহূর্ত পরেও করবে না। তাহলে এখন প্রশ্ন আসে, আল্লাহর কাছে কি কিছু সময় নেওয়া যায় না, যে একটু পরে করা যায় না, সময় চাওয়া যায় না? আল্লাহ পাক বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। এক মুহূর্ত মৃত্যু কার জন্য অপেক্ষা করবে না। মউত কেমন হবে? মউত কি সবার কাছে আসবে তো ইনশাআল্লাহ? আমরা বিশ্বাস করি আসবে তো। আমি যে কোরআনে কারিমা তেলাওয়াত করেছি, এটা কি আপনার কোরআনকে বিশ্বাস করেন? আপনারা বিশ্বাস করেন? আল্লাহ পাকের কোরআন, এই কোরআনের কথা মানুষ মসজিদের জুমার মেম্বারে ওয়াজ মাহফিলে আগে বলতাম, অনেক মানুষ চিরকুট দিত, এই বিষয়ের উপর আলোচনা করা যাবে না। কিন্তু আমার বিশ্বাস, সারা বাংলাদেশে 50,000 উলামা কেরাম রয়েছে, তাদের দেহে রক্তের বিন্দু ফোঁটা থাকা পর্যন্ত সূর্য যেমন ভাবে পূর্ব থেকে উঠে পশ্চিমে যায়, যতদিন পূর্বে উঠবে পশ্চিমে যাবে, আমার বিশ্বাসে কোরআনের কথা চলবেই চলবে ইনশাআল্লাহ। এই জাতি তো ইহুদি খ্রিস্টান বৌদ্ধর কাছে মাথা নত করার জন্য আসে নাই। এই জাতি তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, এই জাতি তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, এই জাতি তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, এই জাতি তো কায়েদে মিল্লাত আল্লামা জুনাইদ বাগনর উত্তরসূরি, এই জাতি তো আল্লামা মামুনুল হক উত্তরসূরি। ইভেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত যত উলামা একরামকে প্রেরণ করেছেন, কোন উলামা একরামের শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা পর্যন্ত কোন জাতির সামনে মাথা নত করবে এরকম কোন মুসলমানের সাহস হতে পারবে না ইনশাআল্লাহ। কেননা যে মুসলমানের দেহে বিন্দু রক্ত ফোঁটা থাকবে, সে কোন নাস্তিককে প্রশ্রয় দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ। দুনিয়াতে চলে এসেছে গুড়ির মতো, উঠতেছি, মনে করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর ডাক দিবে না। আল্লাহ কি বলেন জানেননি? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। যে বান্দা দুনিয়াতে এসেছো, তুমি কি মনে করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনর্থক সৃষ্টি করেছি, আর আমি আল্লাহর কাছে আসতে হবে না? জেনে রাখো, আমি আল্লাহর আযাব কিন্তু খুব কঠিন। আল্লাহ জানিয়ে দেন, ইন্না আযাবি লাশাদীদ। আমার আযাব খুব ভয়ানক, আমার কাছে হিসাব করে আসবে, চিন্তা ভাবনা করে আসবে। দুনিয়াতে চলতেছি, গুনার পরিবেশে জড়িয়ে গেছি, দুনিয়াকে আমরা দিনের মতো দেখতেছি না, আমরা অন্ধকারের মতো দেখতেছি। তাই আড়ালে চিপাতে আমরা বিভিন্নভাবে গুনার কাজে ফেসে যাচ্ছি। জেনা, অন্যায়, চুরি, রাহাজানি, বাটপারি, এগুলা দিনে দিন বাড়তেছে, কমতেছে না। এত ওয়াজ মাহফিল হওয়ার পরও এত মানুষের পরিবর্তন।